বাসুদেব সুতং দেব কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। নীলাচলনিত্যনিবাসায় নিত্যায় পরমেষ্টিনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতু ভূমা তে সঙ্গস্ত কর্মণিঃ। আজ আমরা আগামী বারোই জ্যৈষ্ঠ মঙ্গলবার শুভ ফলহারিণী অমাবস্যার উপলক্ষে যে শাস্ত্রীয় সনাতন ধর্মে যে সমস্ত বিধি নিষেধ কর্তব্য আদি বর্ণনা আছে সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। এই ফলহারিণী অমাবস্যা সম্বন্ধে জানবার আগে আমাদের মুখ্যত জানতে হবে বর্তমান যে সনাতন পরম্পরায় আমরা অবস্থান করছি সেটি মুখ্যত বৈদিক তো অবশ্যই বটে, তার সঙ্গে পৌরাণিক যে সমস্ত দেবী বা দেবতা তাদের কিন্তু অর্চনের মাধ্যমে আমরা বর্তমান হিন্দু ধর্ম বা সনাতন ধর্মকে চিহ্নিত করি। তার মধ্যে মুখ্য পঞ্চশাখা, যা পূর্বে ছয়টি শাখায় বিভক্ত ছিল, বর্তমানে পাঁচটি শাখার মধ্যে সেটি মুখ্যত প্রবাহিত। গাণপত্য, সৌরী, বৈষ্ণব, শৈব, শাক্ত এবং ছয় নম্বর শাখাটি ছিল সূর্যের উপা অগ্নির উপাসক। এই অগ্নির উপাসনা পরবর্তীকালে সূর্যের উপাসনার সঙ্গেই যুক্ত হয়ে যায়। দিবসকালে সূর্যরূপে এবং রাত্রিকালে অগ্নির শিখারূপে তার অর্চন হয়ে থাকে। তো মুখ্যত এই যে পঞ্চশাখা, এই পঞ্চশাখার মধ্যে কিন্তু প্রত্যেকটি শাখাতেই কিন্তু এই ফলহারিণী অমাবস্যার মধ্যে দেবতাকে ভক্তদের মধ্যে এবং যারা প্রয়োজনীয় আতুরজন রয়েছেন তাদের জন্যে এই ফল নিবেদন করার মাধ্যমে ভগবানের বিশেষ প্রীতি লাভের একটি শাস্ত্রোক্ত বিধি আমরা প্রত্যেক জায়গাতেই দেখতে পাই। মুখ্যত এই ফলহারিণী অমাবস্যা আমরা বর্তমানে সনাতন পরম্পরার মধ্যে যারা শাক্ত অবলম্বী, যারা দেবীর উপাসনা করে থাকেন তারাই মুখ্যত করে থাকেন। কিন্তু এটি কিন্তু শুধুমাত্র শাক্তদের জন্য কিন্তু কর্তব্য নয়, এটি কিন্তু শাক্তরা যেমন করবে সেই রকম গাণপত্য, সৌরী, শৈব এবং বৈষ্ণব সম্প্রদায় প্রত্যেকেই কিন্তু এর যে লাভ সেটি গ্রহণ করতে পারে।
প্রথমে আসি গণপ গাণপত্য সম্প্রদায়ে। গাণপত্য সম্প্রদায়ে যেমন আমরা জানি যে গণপতি মোদক প্রিয়, সেই রকম কিন্তু তার যে বিশেষ হোম, সেই হোমের মধ্যে কিন্তু ইক্ষুদণ্ড অথবা কদলির দ্বারা হোমের বিশেষ কিন্তু বিধান রয়েছে। তার মানে আমি বুঝতেই পারছি, আমরা বুঝতে পারছি যে এই গণপতি কিন্তু এই ফল গ্রহণে অত্যন্ত কিন্তু আগ্রহী। সূর্যদেবের অর্ঘ্যের মধ্যে একটি গোটা ফলের কথা কিন্তু বলা আছে। সূর্যদেবের যে অর্ঘ্য দ্রব্য, তার মধ্যে দূর্বা, রক্তচন্দন, জবা পুষ্প যেমন রয়েছে, সেরকম একটি গোটা ফল এবং আতপতণ্ডুল, এই সমস্ত ফলেরও কথা কিন্তু উল্লেখ আছে সৌর সম্প্রদায়েও। বর্তমানে যে ছট উপলক্ষে যে সমস্ত অবাঙালি আমাদের বোনেরা ভাইরা যারা এই সূর্যদেবের উপাসনা করেন, তাদেরও কিন্তু যে অর্ঘ্য পাত্র, তার মধ্যে কিন্তু বহু প্রকার ফলের কিন্তু সন্নিবেশ আমরা বর্তমানেও কিন্তু দেখতে পাই। তো সৌরী, এরপরে হলো শৈব। শৈব সম্প্রদায়ের মহাদেবের উপাসনার ক্ষেত্রে শাস্ত্রে বিধান আছে কি যে মহাদেবের উপাসনা হবে সর্বদা কিন্তু গোটা ফল দ্বারা, মহাদেবের কিন্তু আমান্য করা ফল কিন্তু দেয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে ফলের বিষয়ে শৈব সম্প্রদায়েও কিন্তু একটি বিশেষ মানদণ্ড রয়েছে। মহাদেবের অত্যন্ত প্রিয় ভোগ যে যাবট ভোগ, তার মধ্যে গুড়, আতপ তণ্ডুল এবং তার সঙ্গে পাকা বেল, এইটি একসাথে মিশ্রিত করে মহাদেবের মহাভোগ হিসাবে নিবেদন করার বিধানও আমরা শৈব সম্প্রদায়ে পেয়ে থাকি। তো এইরকমভাবে কিন্তু শৈব এবং শাক্ত সম্প্রদায়ে শাক্ত সম্প্রদায়ে যদি আমরা শক্তির উপাসনা দেখি, বৈদিক কাল থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত যে শাক্ত পরম্পরা প্রবাহিত হচ্ছে, সেই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু দেবী ফল, বৃক্ষ, প্রকৃতি রূপে আমাদের কাছে ধরা দিয়েছেন। কখনো সেটি নবদুর্গা রূপে, নবপত্রিকা রূপে, আবার যা প্রত্যেকেই এক একটি ফলবতী বৃক্ষরূপে প্রকাশিত, কোনোটি সেটি দাড়িম্ব বৃক্ষরূপে, কখনো সেটি কদলী বৃক্ষরূপে, এই রকমভাবে। আবার কখনো যদি আমরা বৈদিক শ্রীসূক্ততে যাই, সেখানেও কিন্তু আমরা দেখছি যে দেবীর স্তন থেকে কিন্তু শ্রীফল অর্থাৎ বিল্লফল উৎপন্ন হয়েছেন, দেবী সেটি জানাচ্ছেন। তো সেই রকমভাবে কিন্তু আমরা প্রকৃতির সঙ্গে দেবীর এবং বিশেষত ফলের বিশেষ কিন্তু একটি মহিমা আমরা বর্তমানেও পাই। বর্তমানকালে যিনি আমাদের একজন মহাপুরুষ রূপে আমাদের প্রত্যেকের কাছে বরেণ্য এবং পূজনীয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, এই ফলহারিণী অমাবস্যা তিথিতেই কিন্তু তার নিজ শক্তি শ্রী শ্রী মাতা সারদাকে ষোড়শী রূপে অর্চনা করেছিলেন। তো এই রকমভাবে কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা দেখি দেবীর শাকম্ভরী রূপ থেকে শুরু করে দেবী অপর্ণা, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু দেবী প্রকৃতি স্বরূপা এবং ফলদাত্রী রূপে, ফলগ্রহীতা রূপে তিনি কিন্তু দেবী অবস্থান করছেন। এরপরে আসি আমরা চারটি সম্প্রদায়ের মধ্যে যেটি অন্তিম সম্প্রদায় রইল, অর্থাৎ বৈষ্ণব সম্প্রদায়। সেই সম্প্রদায়ে কি ফলের সম্বন্ধে বিশেষ কিছু বর্ণনা আছে সেটাও আমরা জানব, কিন্তু তার আগে আমরা সূর্য উপাসনার সঙ্গে সংযুক্ত বর্তমানে যেটি অগ্নি উপাসনা, যেটি বর্তমানে খুবই ক্ষীণ, তো সেই উপাসনাতেও কিন্তু আমরা দেখি প্রত্যেকটি যজ্ঞের শেষে, বিশেষ করে বিশেষ কয়েকটি যজ্ঞের বাদ দিয়ে বাদবাকি প্রত্যেকটি যজ্ঞের পরেই কিন্তু আমাদের পূর্ণাহুতি দেওয়ার বিধান রয়েছে। তার মধ্যে অবশ্যই একটি গোবাক অর্থাৎ সুপারি এবং একটি পূর্ণ ফল, সেটি হয় নারিকেল অথবা কদলি দেওয়ার বিধান কিন্তু আমরা পাই। সেটিতেও কিন্তু আমরা দেখি মৃড় নামক অগ্নি, যিনি সর্ব যজমানকে সর্বপ্রকার অভীষ্ট প্রদানকারী, সেই মৃড় নামক অগ্নিকে পূর্ণ ফল, পূর্ণ মুখশুদ্ধি স্বরূপ ফলতাম্বুল এগুলো নিবেদন করার বিধান রয়েছে। অর্থাৎ চারটি সম্প্রদায় যেমন রয়েছে, সেই রকম এই অগ্নি সম্প্রদায়ের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি যে তারা বিশেষ করে কিন্তু এই ফল বিষয়ক কিন্তু বিশেষ দৃষ্টি সেখানে রেখেছেন। এরপরে আসি আমরা বৈষ্ণব সম্প্রদায় সম্বন্ধে। এই বৈষ্ণব সম্প্রদায়ের সম্বন্ধে বলতে গেলে ফলহারিণী অমাবস্যা বৈষ্ণবদের জন্য কিন্তু বিশেষ বিশেষ বিশেষভাবে কিন্তু পালনীয়। কারণ মহাদেব গণপতির থেকে শুরু করে সূর্য এবং অগ্নি পর্যন্ত যে সমস্ত আমরা ফলের ক্ষেত্রে যে সমস্ত নির্বাচিত অংশ আমরা জানলাম, যদিও সেটি অত্যন্ত কম, এর থেকে অনেক কথা বলার আছে, কিন্তু তথাপি এই বৈষ্ণব সম্প্রদায় কিন্তু তার থেকে বহু বেশিভাবে কিন্তু এই ফলের ক্ষেত্রে কিন্তু কথা বলা আছে। এই বৈষ্ণব সম্প্রদায় শুধু নয়, গীতাটি সমস্ত সনাতনীদের জন্যেই প্রযোজ্য, কিন্তু তথাপি এই বৈষ্ণব সম্প্রদায়ের মুখ্য যিনি অর্থাৎ ভগবান কৃষ্ণ, সেই কৃষ্ণমুখ নিঃসৃত বাণী যে গীতা, তার যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগের সাতচল্লিশ নম্বর শ্লোক কর্মণ্যেবাধিকারস্তু, অর্থাৎ ফল মানে যে শুধুমাত্র প্রাকৃতিক ফল সেটি যেমন অবশ্যই বটে, ঠিক সেই রকম ফল মানে কিন্তু আমাদের জন্ম জন্মান্তরের অর্জিত যে সমস্ত পুণ্য বা পাপরূপী যে ফল, সেইটিকেও কিন্তু এখানে বিশেষ দার্শনিক দৃষ্টিতে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো সেক্ষেত্রে বৈষ্ণব সম্প্রদায়ের বিচারটি কিন্তু বা আমাদের গোস্বামীগণের যে সমস্ত বিচার, সেটি কিন্তু আরও সূক্ষ্ম দর্শনের দিকেও কিন্তু আমাদের ইঙ্গিত করে। অবশ্যই স্থূলভাবকে জয় না করলে দিব্যভাবে যাওয়া যায় না। তো অবশ্যই প্রথম পর্যায়ে আমাদের মুখ্যত প্রাকৃতিক ফল ভগবানকে বা ভক্তদের মধ্যে বিতরণের মাধ্যমেই আমাদের উন্নত স্তর অর্থাৎ কর্মফল নিবেদনের দিকে আমাদের এগোতে হবে। তো চলুন সেইটি আমাদের দিকে আমরা একটু জেনে নিই। ভগবান গীতাতে আরেকটি কথাও বলছেন যে ভুঞ্জতে তে তগ্ন পাপম যে পচ্যতে আত্মকারণাৎ। হে অর্জুন, তুমি জেনে রাখো, এটি তৃতীয় নম্বর অধ্যায়ের এক তেরো নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে বলছেন, এটি একটি শ্লোকের অংশ। তিনি বলছেন যে যে নিজের জন্য অন্ন পাক করে, অন্ন এখানে একটি খাদ্যদ্রব্য বা দেহ পুষ্টিদাত পুষ্টিপ্রদ একটি বস্তুরূপে এখানে বলা বর্ণনা করা হচ্ছে। অর্থাৎ যে নিজের জন্য জীবন ধারণ করে, অপরের জন্য করে না, অপরের সেবা করে না, অপরের জন্য চিন্তা করে না, সে কি করে না, সে কিন্তু জলের মধ্যে বুদবুদের ন্যায় কিন্তু জীবন ধারণ করছে, তাকে কেউ মনে রাখে না, অথবা সে শুধুমাত্র পাপই ভোজন করছে। ভগবান কিন্তু এটা বলছেন। তো তাই তাহলে আমরা গীতার সেই অমূল্য উপদেশ সেইটিকে অনুসরণ করে কিন্তু এই ফলহারিণী অমাবস্যায় সাক্ষাৎ ভগবান যে নররূপে অবস্থান করছেন, সেই নরনারায়ণের মধ্যে যে সেবা, সেইটির ভাবটি কিন্তু আমরা এই ফলহারিণী অমাবস্যায় ব্যবহার করতে পারি। ভগবান গীতাতে বলেছেন কি, বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভম। যিনি সমস্ত জীবের মধ্যে বাসুদেব শ্রীকৃষ্ণকে দর্শন করেন, তিনি হচ্ছেন আমার অত্যন্ত প্রিয় ভক্ত। তো সেই রকমভাবে আমরা কিন্তু ফলহারিণী অমাবস্যায় যেমন বিগ্রহ নৌতমী সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন রূপে বিগ্রহে উপযুক্ত ঋতুফল রসালো ফল আমরা নিবেদন করব গোস্বামীগণের নির্দেশ অনুসারে, ঠিক সেই রকম কিন্তু যারা আতুর জন তাদের জন্যও কিন্তু এই ফল আমরা পরিবেশন বা যথাযোগ্য শক্তি এবং সামর্থ্য অনুসারে আমরা পরিবেশন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মাহাত্ম্য প্রসঙ্গে একটি বিশেষ কাহিনী পদ্মপুরাণে উল্লেখিত করা আছে, যা উত্তরখণ্ডে চার নম্বর অধ্যায়ে একচল্লিশ নম্বর শ্লোকে আমরা পাই। সেখানে গোকর্ণ ভগবানের আবির্ভাব, গোকর্ণ মহারাজের আবির্ভাব উপলক্ষে তার পিতা ঋষিমুনির কাছে গিয়ে পরে বলছেন যে না, আমি যদি আপনি আমাকে একটি সন্তান সুখ প্রদান না করেন তাহলে কিন্তু আমি দেহ রাখব না। অশক্ত পক্ষে সেই ঋষি রূপী ভগবান তিনি কি করছেন না, তিনি সেই গোকর্ণ মহারাজের যিনি পালক পিতা সেই ব্রাহ্মণকে একটি ফল প্রদান করছেন এবং বলছেন, তস্যাগ্রহম সমালোক্যম ফলমেকং স দত্তবান ইদং ভক্ষয় পত্নাত্মং ততো পুত্র ভবিষ্যতি। সেই ঋষিরূপী ভগবান সেই ব্রাহ্মণকে এই ফলটি দিয়ে বলছেন যে তুমি এই ফলটি তোমার স্ত্রীকে ভক্ষণ করাও এবং তার দ্বারা তোমার কিন্তু একটি পুত্রের লাভ হবে। তুমি এত আমাকে যখন অনু আগ্রহ করছো তো সেই উপলক্ষে তোমাকে এই ফল প্রদান আমি করছি। পরবর্তীকালেই আমরা দেখতে পাচ্ছি যে সেই ফলের প্রভাবে তার যে স্ত্রী সেইটি গ্রহণ করলেন না এবং ধুন্ধুলি তিনি কিন্তু কি করলেন না, সেই ফলটিকে অগ্রাহ্য করলেন এবং সেই ফলটি একটি গোমাতাকে ভক্ষণ করানোর ফলে সেই গোমাতার গর্ভ থেকে পরম ভাগবত শ্রীমন গোকর্ণ মহারাজের আবির্ভাব হয়, যা পরবর্তীকালে তাদের বংশ এবং শুধু বংশই নয়, তার কারণবশত সেই সমস্ত গ্রামবাসী কিন্তু গোলক বৈকুণ্ঠ প্রাপ্তি করলেন। তো এখানে এই ফলটি হলো কিন্তু একটি সাংকেতিক। এই ফলটি হলো কি? এই ফলটি হলো কিন্তু ঋষির উপদেশ স্বরূপ। এই ঋষির উপদেশ স্বরূপ যদি আমরা এই তার যে আদেশ সেই ফল যদি আমরা গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের কল্যাণ হয়, আর যদি তা না করি তাহলে কিন্তু আমাদের এই ধুন্ধুলির মতন তার যে আরেক পুত্র, সেটিও তার পালক পুত্র ধুন্ধুকারী, তার কাছে কিন্তু তার মৃত্যু হয়, অর্থাৎ আত্মহত্যা করতে বাধ্য হয়। আমাদেরও কিন্তু ঠিক তদ্রূপ ঋষিবাক্য আমরা যদি অনুসরণ না করি তাহলে আমাদেরও কিন্তু এরকম ফল হবে। তো বহু জায়গায় কিন্তু আমরা দেখছি যে এই ফল কখনো সাংকেতিক, কখনো প্রত্যক্ষভাবে ঋষিগণ আমাদেরকে নির্দেশ করছেন। অদ্যবধিকে সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান জীব দেখিবারে পায়। আজও কিন্তু আমরা দেখি যে জগন্নাথ দেব যিনি বর্তমানে আমাদের মধ্যে লীলা করছেন, কখনো জ্বরের লীলা, কখনো আবির্ভাব লীলা, কখনো তিরোভাব লীলা, সেখানেও কিন্তু নীলাচল পুরীধামেও কিন্তু জগন্নাথ দেব বহু লীলা ভক্তদের সঙ্গে করেছেন। কখনো কাঁঠাল পেড়ে নিয়ে এসছেন, কখনো বিভিন্ন লীলার মাধ্যমে কিন্তু তিনি ফলের প্রতি যে বিশেষ আকর্ষণ সেটি কিন্তু সেই পুরীধাম, নীলাচল পুরীধামেও কিন্তু আমরা ভগবান জগন্নাথ দেব সেটি প্রকাশ করেছেন। যেহেতু এই শ্রীধাম পুরীধাম সেটু যেহেতু সেটি ভোগের ক্ষেত্র, সেটি ভগবান প্রসাদ সেখানে গ্রহণ করেন, তো তাই জন্যে এইটি কিন্তু বিশেষভাবে আমরা কিন্তু উল্লেখ করতে পারি। ভগবানের অত্যন্ত প্রিয় ফলের মধ্যে কাঁঠাল যেমন রয়েছে, সেরকম তাল আদি বিশেষ বিশেষ ফলের কথা কিন্তু বহু শাস্ত্রে এবং ভাগবতেও বর্ণনা রয়েছে। তার মধ্যে একটি লীলা যেটি না অনু আমাদের স্মরণ করলেই নয়, সেটি হলো ভগবানের দশম স্কন্ধে, শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে এগারো নম্বর অধ্যায়ের এগারো নম্বর শ্লোকটি, সেখানে শুকদেব মহামুনি পরীক্ষিত মহারাজকে বলছেন যে একদা যখন ভগবান গোকুলে বাল্যলীলা করছেন, তখন এক ফল বিক্রেতা ফলের ঝুড়ি নিয়ে ভগবানকে দর্শনের অছিলায়, ভগবানকে দর্শন করবেন এই উদ্দেশ্য নিয়ে তিনি কিন্তু নন্দালয়েই কিন্তু বারবার ফল নেবে গো, ফল নেবে গো বলে তিনি কিন্তু ঘোরাফেরা করছে। ভক্তবৎসল অন্তর্যামী গোবিন্দ তিনি এই কথা জানতে পেরে কি করলেন না, রুনুঝুনু পায়ে সেইখানে এসে উপস্থিত হলেন এবং যে ফলবিক্রেতা মাতা তার কাছ থেকে যে তার ফল, সেই ফল গ্রহণ করলেন। এখানে ফল কি ফল? এখানে ফল কিন্তু তার কর্মফল, তার জন্ম জন্মান্তরের যে যে বিভিন্ন কর্মের জন্য তার দারিদ্রতা এসেছিল, সেই দারিদ্রতা ফল যখন কৃষ্ণরূপ ভক্তির মাধ্যমে তিনি ভগবানের চরণে নিবেদন করলেন, তখন তার কি হয়ে গেল না, সেখানে শুকদেব মুনি বলছেন ফল বিক্রি ফল বিক্রিনি তস্য চ্যুতধ্যান করদ্বয়ম ফলৈরপুরদ্যাত রত্ন ফলভাণ্ডম পুরীচ। ভগবান যখন এই ফলটি নিয়ে নন্দালয়ে চলে গেলেন, ফলবিক্রেতা যে মাতা তিনি ভগবানের সেই দিব্য রূপই দর্শন করতে ভাব বিভোর হয়ে গেলেন। তিনি কিন্তু আর কিছু বলার মতন তার কোনো ক্ষমতা থাকলো না, কারণ ভগবান কর্ষতি আকর্ষতি ইতি কৃষ্ণ। ভগবানকে যে একবার দর্শন করে, ভগবানের যারা একবার সেবা করবে, তার অন্যদিকে কোনো দিকে কিন্তু কোনো মন ভগবান কেড়ে নেন এবং চুরি করে নেন। তো সেই কারণবশত ভগবান কি করলেন না, তার কিছুক্ষণ পরেই নন্দালয় থেকে তার যে ছোট ছোট দুইটি করপল্লব, সেই করপল্লবের মধ্যে একটু ধান নিয়ে এলেন তার দাম মূল্য দেওয়ার জন্যে। যদিও ভগবান বলেছেন যে তুলসী দলমাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণিতং আত্মানাং ভক্তেভ্য ভক্তবৎসল, যদি কোনো ভক্ত আমাকে ভক্তিযুক্ত চিত্তে আমাকে জল তুলসী অর্পণ করে, তবুও আমি নিজেকে বিক্রি করেও তার ঋণ শোধ করতে পারি না। তথাপি ভগবান সেইখানে কি করলেন না, তার যে ভক্ত, সেই ভক্তের যে পূর্ব ইচ্ছা ছিল যে আমি এই দারিদ্রতার থেকে মুক্তি লাভ করি, বর্তমানে তার সেই ইচ্ছা আর ছিল না, কিন্তু তথাপি পূর্ব ইচ্ছা পূরণ করার জন্যে ভগবান কি করলেন না, তার যে করপল্লব, সেই করপল্লব থেকে করপল্লবে অল্প ধান নিয়ে এসে, যেন তিনি বাল্যলীলার মাধ্যমে এটা বোঝাতে চাইছেন যে আমি আর ধান আনতে পারছি না, আমার ধানগুলো সব পড়ে যাচ্ছে, অবশিষ্ট যে দুটি তিনটি ধান তিনি মূল্যস্বরূপ সেই ফল বিক্রেতার ঝুড়িতে দিলেন। তো সেই দেওয়ার পরেই কি দেখা গেল না, ফল বিক্রেতা যখন ঘরে গেলেন দেখলেন সেটি দুর্মূল্য, যেটি পৃথিবীতে দাম তার দেয়া সম্ভব না, সেই রকম অমূল্য দুর্মূল্য যে মণি মুক্তাতে পরিণত হয়েছে। তার যে জন্ম জন্মান্তরের যে দারিদ্রতা তা আধ্যাত্মিক বা দৈহিক দুই কিন্তু নিবৃত হয়েছে। তো ঠিক সেই রকমভাবে আজ এই ফলহারিণী অমাবস্যা তিথিতে যদি আমরা ভগবানের উদ্দেশ্যে ভাব ভক্তি চিত্তে যদি আমরা ভগবানকে ফল নিবেদন করি, কারণ গীতাতে ভগবান কিন্তু পত্রং পুষ্পং ফলং তোয়ং এই কথাগুলো উল্লেখ করেছেন যে যে আমাকে ভক্তিযুক্ত চিত্তে পত্র পুষ্প ফল আমাকে অর্পণ করে, তার এই ভক্তিযুক্ত চিত্তে দেয়া এই উপহার আমি অবশ্যই গ্রহণ করি। তো ঠিক সেই রকমভাবে কিন্তু আমরা এটি করতে পারি। তো এত দূর পর্যন্ত তো আমরা ভক্তি দার্শনিক দিকের কথা বললাম, প্রত্যক্ষ ফলদানের কথা কি কোথাও আমাদের আচার্যগণ বলেছেন? হ্যাঁ, তার উল্লেখও কিন্তু আমরা পাই। সেটি কোথায় পাই না, মহাপ্রভুর নির্দেশে তার যে মুখ্য পার্ষদদের মধ্যে মুখ্য অন্যতম যিনি যিনি হচ্ছেন গোপাল ভট্ট গোস্বামী। শ্রী গোপাল ভট্ট গোস্বামী তিনি একটি গ্রন্থ রচনা করেন যার নাম হচ্ছে হরিভক্তি বিলাস। বর্তমান গৌড়ীয় সম্প্রদায়ে তথা সমস্ত বৈষ্ণব সম্প্রদায়, চতুর্সম্প্রদায়েই কিন্তু যা অন্যতম একটি রত্নরূপে আমাদের কাছে প্রতিষ্ঠিত। শ্রী গোস্বামীপাদ তার হরিভক্তি বিলাসে নবম বিলাসে বর্ণনা করছেন স্কন্দ পুরাণ থেকে একটি শ্লোক। সেখানে বলছেন, যদি ধাত্রীফল বিলিতাঙ্গ ধাত্রীফল বিভূষিতম ধাত্রীফল কুতাহার নর নারায়ণ ভবেত। যদি ধাত্রীফল আমরা গ্রহণ করি, ধাত্রীফল আমরা প্রদান করি, অথবা ধাত্রীফলের মালা ভগবানকে নিবেদন করে সেই মালা যদি আমরা প্রসাদ স্বরূপ ধারণ করি, তাহলে ব্রহ্মাজি নারদ মুনিকে বলছেন স্কন্দপুরাণে, সেই কথাটি এখানে নবম বিলাসে শ্রীপাদ বলছেন যে নর নারায়ণ ভবেত, তার সমস্ত পাপ থেকে সে মুক্তি লাভ করবে এবং নর নারায়ণ রূপে প্রতিষ্ঠিত হবে। ভগবানের অত্যন্ত প্রিয় ফলের মধ্যে একটি হচ্ছে এই ধাত্রী ফল, অর্থাৎ আমলকি ফল। প্রিয় ভগ প্রিয় ভবতি দেবানাং মনুষ্যানাস্তু কা কথা। বলছে এই ধাত্রী ফলের যদি কেউ সেবন করেন, ভগবানকে প্রসাদ রূপে, ভগবানের প্রসাদ রূপে যদি এই ধাত্রীফল কেউ যদি গ্রহণ করেন অথবা ধাত্রীফল গলায় মস্তকে ধারণ করেন, তাহলে কি হবে না, মানুষদের কি কথা, তারা দেবতাদেরও কিন্তু অত্যন্ত পূজনীয় বন্দনীয় হয়ে যায়। অর্থাৎ একটি ফল কোনো সাধারণ কিন্তু নয়, এই ফল হচ্ছে কিন্তু ভগবানের কৃপার পরাকাষ্ঠা। আমাদের মনে রাখতে হবে, একটি ফল শুধুমাত্র আমাদের ইচ্ছাতেই কিন্তু হয় না, ভগবানের কৃপাতে বিশেষ আলো, তাপ, বর্ষণ সমস্ত কিছু যদি ভগবান ঠিক মতন দেয় তবেই কিন্তু সেই ফল সুমিষ্ট হয়, নয়তো কিন্তু মনুষ্য ইচ্ছায় যে সমস্ত ফল আমরা বর্তমানে পাচ্ছি সেইগুলো কিন্তু খেয়ে কি হচ্ছে না আমাদের দেহের মধ্যে রোগ ব্যাধি উৎপন্ন হচ্ছে, তা রোগ নাশক নয়, রোগ কারকে পরিণত হচ্ছে। তো সেই রকমভাবে এই সমস্ত বিশিষ্ট ফল যেটি ভগবানের দ্বারা নির্মিত, সেই সমস্ত ফল আমাদের দৈহিক এবং আধ্যাত্মিক সমস্ত প্রকার যে গোলযোগ, সেই গোলযোগ থেকে আমাদের উদ্ধার করতে পারে। হরিভক্তি বিলাসে অষ্টম বিলাসে আরও কথা ভবিষ্যৎ পুরাণ থেকে উল্লেখ করে বলা হয়েছে, ফলানি চৈব পক্কানি নাগরঙ্গাদি কানি চ, আটান্ন এবং একষট্টি নম্বর শ্লোকে বলা হচ্ছে। আরও আর কি কিছু বলা আছে? হ্যাঁ, সেই অষ্টম বিলাসে বিষ্ণু ধর্মোত্তর থেকে আরও বহু শ্লোক সংরক্ষিত করে বলা হচ্ছে যে ভগবান শুধু যে কাঁঠাল, কলা অথবা আপাতত যেটা আমরা শুনলাম যে ধাত্রীফল তাই শুধু প্রিয় তা কিন্তু নয়, ভগবান কিন্তু বিষ্ণু ধর্মাত্তরে বলছেন যে আমার আম, কাঁঠাল, নারিকেল, কামরাঙা, কদলী ফল এইগুলোও কিন্তু অত্যন্ত প্রিয়। সেই অংশেই কিন্তু আরও বিশেষভাবে উল্লেখ করে দেয়া হচ্ছে যে ভগবানকে যদি ভক্তিযুক্ত চিত্তে ভাব ভক্তি সহকারে ভগবানের উদ্দেশ্যে কেউ যদি কি করে না বীজ পূরক ফল অর্পণ করে, তাহলে তার স্বর্গবাস হবে। পরলোকগত পিতা মাতা, দাদু এবং পরলোকগত যে সমস্ত বন্ধু বান্ধব কেউ যদি থাকে তার উদ্দেশ্যেও যদি এই ফল, বীজ পূরক ফল যদি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয় তাহলে কিন্তু এই ফল লাভ হবে। আর কি না আঙ্গুর ফল অর্থাৎ দ্রাক্ষা আঙ্গুর ফল যদি নিবেদন করা হয় তাহলে আরোগ্য প্রাপ্তি হয়, সেটি ভবরোগ থেকেও আরোগ্য অথবা শারীরিক রোগ থেকেও আরোগ্য আমরা লাভ করতে পারি। রস যদি প্রদান করা হয় অর্থাৎ যে কোনো প্রকার ফলের রস, আমের রস বা যে কোনো রকমের যে সমস্ত রস আছে সেই রস যদি প্রদান করা হয় তাহলে কি হবে? পরম সৌভাগ্য বৃদ্ধি হয়, সৌভাগ্য লাভ হয়। যদি কোনো কারণবশত আমাদের কোনো কার্যে বিঘ্ন হচ্ছে তাহলে এই সমস্ত যে আমরা বর্তমানে জ্যোতিষতান্ত্রিকদের কাছে যাচ্ছি, যা অধিকাংশই এখন বর্তমানে কলিযুগে দেখা যায় যে আমাদেরকে ছলনা করার আশ্রয়ের জন্যেই তারা বসে আছেন, প্রত্যেকে নন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা তার ছলনার আশ্রয়ই হয়তো পড়তে হয়। তো সেই রকম পর্যায়ে আমাদের না যেতে হয়, সেই জন্যে ভগবান অতি সরল বিধান দিয়েছেন যে ভক্তিযুক্ত চিত্তে ভগবানকে, ভগবানের ভক্তকে, গোমাতাকে যদি আমরা এই রস প্রদান করি, ফলের রস প্রদান করি, তাহলেও কিন্তু আমাদের পরম সৌভাগ্য আমাদের প্রাপ্তি হবে। ভগবান বলছেন ব্রাহ্মণস্য মুখমাসিত, ব্রাহ্মণ হচ্ছেন আমার মুখ, বেদের কথা। ভগবান শাস্ত্রে অন্য পুরাণে বলছেন যে ব্রাহ্ম গবাম মধ্যে বসাম্যহম, আমি গাভীর মধ্যে বসবাস করি। আবার ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্তের মধ্যে, ভক্তের হৃদয়ের মধ্যে আমি নিত্য বিরাজ করি। ভক্ত যেখানে কীর্তন করে সেখানে আমি বিরাজ করি। ভগবান বলছেন যে পুরাণ পাঠ্যতে যস্তু তত সন্নিহিত হরি, যেখানে পুরাণ পাঠ হয় সেখানে আমি অবস্থান করি। এই রকমভাবে কিন্তু আমরা করতে পারি। হরিভক্তি সুধাদয়ে সেখানেও কিন্তু বলা আছে যে এই ফলের পরিমাণ কতটা হবে। সেখানেও কিন্তু গোস্বামীপাদ বলছেন যে এই ফলের পরিমাণ যে যার নিজের শক্তি এবং সামর্থ্য অনুসারে করতে পারে। যদি কারোর সামর্থ্য আছে সে অধিক পরিমাণে গোমাতার সেবা, ভগবানের সেবা তথা ভগবানের ভক্তদের সেবার মাধ্যমে এই ফল প্রদান করতে পারে। যদি কারুর সেই সামর্থ্য নেই আর্থিকভাবে বা শারীরিকভাবে, তাহলে সেক্ষেত্রে সে অল্প পরিমাণও যদি করে তাহলেও কিন্তু সে আশু সুখভোগ লাভ করতে পারবে। সেটি ভক্তি সুধাদয়ে হরিভক্তি গোস্বামীপাদ কিন্তু সেখান থেকে চয়ন করে সেখানে হরিভক্তি বিলাসে সন্নিবিষ্ট করেছেন। তো সেই জন্যে আমাদের ভক্তি তথা আমাদের যে মানসিক ইচ্ছা সেইটি পূরণ করার জন্যে আগামী বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে মঙ্গলবার, সেই দিন কিন্তু আমরা ভগবানের উদ্দেশ্যে, ভগবানের যে কোনো স্বরূপের উদ্দেশ্যে, সেটি রাম কৃষ্ণ বলরাম নৃসিংহ যাই হোক না কেন, বা ভগবানের যে কোনো অংশ অবতার বা তার পরিকরের উদ্দেশ্যে হোক না কেন, প্রত্যেকটি ক্ষেত্রেই বা প্রত্যেকটি সম্প্রদায়েই আমাদের প্রত্যেকজন সনাতনীর কিন্তু এই ফলহারিণী অমাবস্যায় আমাদের ভগবানের বা ভগবানের বিশেষ মূর্তির বা ভগবানের পরিকরের আমাদের ফল দ্বারা ভগবানের সেবা পূজা করা উচিত। তো সেই জন্যে আমরা প্রত্যেকেই খুব আনন্দ এবং ভক্তি সহকারে বিভিন্ন রকমের ঋতুফল যা আমরা জোগাড় করতে পারবো সেই ফলটি আমরা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করব। আমাদের ভগবানের ফল গ্রহণ আমাদের কিন্তু সবসময় মনে রাখতে হবে সেটি যেন উপযুক্ত ভোগ্য হয়। মানে এমন কোনো ফল আমরা প্রদান করব না বিভিন্ন রকম তান্ত্রিক জ্যোতিষদের কথায় পড়ে যে সেটি এক বছর খাবো না বা এই রকম উদ্দেশ্যে ভগবানকে এমন কোনো একটি ফল দেবো যেটি আমি নিজেই পছন্দ করি না, সেই ফল কিন্তু ভগবানও গ্রহণ করবেন না।
কারণ ভক্তের অন্ন প্রভু কাড়ি কাড়ি খায়, অভক্তের অন্ন প্রভু উলটি না চায়। ভক্তের অন্ন যদি সেটি উচ্ছিষ্টও হয়, তথাপি কিন্তু ভগবান রামচন্দ্র শবরী মাতার কাছে কিন্তু সেই উচ্ছিষ্ট ফলও কিন্তু তার ভক্তি, যার যেমন ভাব তার তেমন লাভ, ভগবান কিন্তু সেটিও গ্রহণ করেছিলেন। কিন্তু দুর্যোধনের সোনার থালার অন্নও কিন্তু তিনি গ্রহণ করেননি। বিদুরানীর ঘরের কিন্তু কলার ছোকাও তিনি কিন্তু গ্রহণ করেছিলেন। এই কথাগুলি আমাদের কিন্তু ভালো করে স্মরণে রাখতে হবে। এই চিন্তন করে আজকের যে বিশেষ একটি প্রতিবেদন, সেটি আপনাদের সকল ভক্তের চরণে নিবেদিত রইল। আপনারা এই ভিডিওটি আপনারা শ্রবণ করুন এবং আপনাদের নিজস্ব ভাব এবং ভক্তি অনুসারে আপনারা ভগবানের চরণে এই ফলহারিণী অমাবস্যা অতি আনন্দ সহকারে আপনারা উদযাপন করুন।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে উৎসাহ জানান। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।